আমরা দীর্ঘদিন পর্যন্ত আমরা বিভিন্ন কারণে ইউনিয়ন পরিষদ তো দূরের কথা, আমরা ভালোভাবে দুই চারজন নিয়ে কি দোকানও একসাথে কি বসার সুযোগ হয় নাই। এখন আমরা ইউনিয়ন পরিষদ, ডিসি অফিস, উপজেলা অফিস, খাদ্য বিভাগ, প্রত্যেকটা অফিসে আমাদের যাওয়ার সেই সুযোগ হয়েছে। এই যাওয়ার মধ্যে দিয়ে আমরা যেটা দেখতে পাচ্ছি, ইতিপূর্বে আমাদের ইউনিয়ন পরিষদে যে বাজেট হয়, এই বাজেটেরও আমাদের একটা ইউনিয়নে কি খাবার লোক থাকে না। আচ্ছা, আপনাদেরকে বলি, আপনারা হয়তো বলবেন এখানে আমাদের ভোটার বেশি। গত আপনাদের ঈদের কার্ড এই ইউনিয়নের জন্য খায় বাজেট হয়েছে 10,000। 10,000 কি আমাদের কি আসলে কি লোক খাওয়ার মতন আছে? নাই ভাই। আমি আমার চরবাটার হিসাব করে বলি, আমার চরবাটার ইউনিয়নে যে বাজেট হয়েছে, আমি পুরা ইউনিয়ন হিন্দু মুসলমান সব কিছু মিলে আমরা টাইপ করে তালিকা করছি, সর্বশেষ আমরা আছি 3200, 3200 আমরা তালিকা করতে পারছি। কিন্তু আমাদের সেখানে বাজেট ছিল 5,000। কিন্তু এই যে সুষম বন্টন না হওয়ার কারণে গরিব গরিব হয়ে যাচ্ছে, ধনী ধনী হয়ে যাচ্ছে। আপনারা কারো কাছে হাত পাতা তো দরকার নাই, এটা তো সরকার থেকে বরাদ্দ দিছে গরিবদের জন্য, কিন্তু এগুলা কি সুষমভাবে বন্টন হচ্ছে না। এখন একটা বাজেট আসতেছে এই প্রত্যেকটা ইউনিয়নের জন্য, শুধু জুবলির জন্য না, এক একজনের জন্য এক একটা রোডে কাজ করার জন্য 700 টাকা করে এক একজন ব্যক্তির জন্য বাজেট করা হচ্ছে সরকার থেকে। তাহলে একজনে 40 টাকা করে কাজ করে হয় 30 কোটি টাকা বাজেট একটা ইউনিয়নের জন্য। দেখবেন যে এটা ইউনিয়ন পরিষদে অনেক মেম্বারও দেন কেন, এগুলো কি করে সচিব এবং যে চেয়ারম্যান আছে তাদের মধ্যে টিপাটিপি গোবর কৌশল করে কিছু খাল টাল সংস্কার করে অমুক হয়ে গেছে, কাজ হয়ে গেছে, কাজগুলা কি উপজেলা পৌঁছাতে সিগনেচার করে টাকাগুলো সরালায়। যদি আমি আপনাদেরকে আশ্বস্ত দিচ্ছি, যদি আগামীতে যদি ডাক্তার শফিকুর রহমান নেতৃত্বে যদি বাংলাদেশ জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, আমরা এই বাংলাদেশকে একটি সিঙ্গাপুর রাষ্ট্রে পরিণত করব। এই দেশে আর কোনো চাঁদাবাজি থাকবে না, এই দেশে আর কোনো টেন্ডারবাজি থাকবে না, এ দেশ ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হবে।